বিশ্ব রোডত লই যায় আঁর ফোয়ারে।
বড় ভাই না ডাকায় কিশোর গ্যাংয়ের হাতে কলেজ ছাত্র খুন। মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বড় ভাই না ডাকার দ্বন্দ্বে পূর্ব শত্রুতার জেরে চট্টগ্রাম হালিশহরের জুমার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাং সদস্যের হাতে খুন হয়েছে 17 বছর বয়সী সাব্বির নামক এক কলেজ ছাত্র। ছেলেকে হারিয়ে তাই এমন গগনবিদারী বিলাপ ছেলেহারা পিতার। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা তিনি। খানিকক্ষণ পরপর ছেলের শোকে জ্ঞান হারাচ্ছেন এই বাবা।
কান্ত আঁর ফোয়ারে মাইজ্জে, আঁর ফোয়ারে ফেডর বারাল ফেলাই দিয়ে, আর উগ্গা ফোয়া আঁর ফোয়ারে ধরেদ্দে, ফোয়া ইবারে হোপ মাইজ্জে, আঁর ফোয়ারে হল্লা বেড়ে যিবা মারের, হল্লা বেড়ে মাইত্তে সমত ফোয়া উগ্গা যাইয়েনে এইল্লে মিদে ধইজ্জে, ধইজ্জে রে, ইতে ইবাও টিকটক গইত্তে আছিলেন দে। ফোয়া ইবারে চারগো ছুরি মাইজ্জে, ওই হোপ ইবা যাইয়েনে, এডে গিয়াত মিদে ফইজ্জে, টইনত, টইনত, ওই সিনাইয়া কলে গিয়া গরতে হাস, টইনে গিনি মিদে, টইনে গিয়ে হাডি গিয়ে গই। তারপরে দি কেন গইজ্জে, দুইজনে আঁর ফোয়ারে মেডিকেল লই যাইবার লাগি গরের, এডে আবিতে কেন গইজ্জে, আঁর ফোয়ারে ইবার উদ্দি বাড়াম দি দিয়েনে বাইজ্জের। আবিতের ঠেং চাই বেড়াই দিজ্জে আঁর ফোয়া। ওই বড় ভাই ন ডাহে দে আঁর ফোয়া আবিতরে, আঁর ফোয়া, আঁর বড় ভাই ন ডাহে, আঁর ফোয়া হদ্দে, আঁরে প্রাণ ভিক্ষা দে, আঁরে মাফ গরি দে, আঁরে মাফ গরি দে, আঁরে মাফ গরি দে। হ্যাঁ, এইল্লের মিদে এডের উদ্দি গাছ দিয়েনে বাইজ্জের, গাছ দি বাইজ্জনর পরে আবার কোক হার ইতে, কোক হার। হ্যাঁ, পুরো একবারে মানে মাস্টার মাইন্ড অনুযায়ী তে হাজ গইজ্জে। আচ্ছা, এইল্লে মিদে দুয়া ফোয়া তারে মেডিকেল লই গিয়ে গই। আঁর হাছে ফোন আইচ্ছে, আঁই দুঁর দিয়েন দে। ও মা দেই দে আবিত্তের মেডিকেল। যে মানে মারাইয়ে, যে ডাকি লই গিয়ে, ইতে মেডিকেল, মেডিকেল, আঁই গেইয়ের, আঁরে হদ্দে গিয়া বড় আব্বু, বড় আব্বু হদ্দে অনে বাড়ি যন গই। হদ্দে তুঁই বাড়ি যও গই, বাড়ি যও গই। কিয়া? হদ্দে গিয়া, তুঁই হদ্দে গিয়া গরিবা। এগিন সহ্য গরিত ফাইত্তা নে? হ্যাঁ? হদ্দে তুঁই হদ্দে গিয়া যাইবা গই। হ্যাঁ? একটা গ্রুপ আছে, আবিত্তারার একটা গ্রুপ আছে।
হ্যাঁ।
আবিত্তার গ্রুপ আছে, ওই গ্রুপে আমার ছেলেরে নিতে পারে নাই গ্রুপিং করার জন্য। এর আগে অনেকবার বলছে যে কি বড় ভাই বলার জন্য।
এগুলো কি কিশোর গ্যাং গ্রুপ নাকি?
এই কিশোর গ্যাং।
নাম কি ওই গ্যাংয়ের?
নাম হচ্ছে যে আমার ছেলে ওই দিন পাইথন, ওই পাইথন, ওই গ্রুপের নাম। এরা 40 জন আছে গ্রুপের মধ্যে। এখন আমার ছেলে ওই দিন রাত্রে আমি ফোয়ার যেত্তে হুঁশ আইচ্ছে, ফোয়া আঁর মাইয়ার জামাইরে বেক হইয়ে, আঁর মাইয়ার জামাই হদ্দে হনে হনে মাইজ্জে।
কতদিন মেডিকেলে ভর্তি ছিল?
মেডিকেলে আজি মারা গিয়ে দে শুক্রবার দিন ভর্তি করছে। 6 দিন।
প্রায় এক সপ্তাহ।
হ্যাঁ। এখন দেখো না, চাইরজনর নাম হইয়ে, চাইরজনর নাম হইয়ে দে, এই আতোয়াল উগ্গো, বিজয় উগ্গো ফোয়া।
উগ্গো ফোয়া আছে।
এই উগ্গো ফোয়া আছে, আঁর ফোয়ার বয়স 18 বছর।
হডে ফইত্তো?
মুরাদপুর। শ্যামলী
শ্যামলী আইডিয়াল টেকনিক্যাল।
পলিটেকনিক্যালের মধ্যে পড়ে। এই এবার অনার আঁই বিচার চাই, আঁর ফোয়ারে তারা 40 জন মারি ফেলিয়ে, এগিন জাগা জমিনের যদি লেনদেন থাকে, ইয়ে ওইরকম মাইত্তো নু, যদি টিয়া পয়সার যদি লেনদেন থাকে, তাও ওইরকম মাইত্তো নু। আঁর ফোয়া যদি অপরাধ গইত্তো, যদি দোষ গইত্তো, আঁর ফোয়ারে থাবা সোয়া দিতে তো। এই 40 জন দিয়ে না আঁর ফোয়ারে এই চোরর মতন, ডাহাইতর মতন দুঁরাই দুঁরাইয়েনে, কোবাইয়েনে মারন। হ্যাঁ? হ্যাঁ, আঁই ফাঁসি চাই, আঁই। আঁই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই আঁই।
ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা। ছেলের হত্যাকারীদের একমাত্র ফাঁসি ছাড়া আর কিছুই চান না তিনি। মায়ের সাথে সাথে আহাজারি করছেন বোনেরাও। নিহত কিশোর সাব্বির হালিশহর থানার নয়াবাজারের মধ্যম রামপুরার নতুন বাজার এলাকার গোড়াবাচার বাড়ির মোহাম্মদ ইসহাকের ছেলে। সে শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র ছিল। জানা যায়, গত শুক্রবার 16ই মে দুপুরে নগরের হালিশহরের নয়াবাজার মোড়ে বড় ভাই না ডাকার জেরে কিশোর গ্যাং সদস্যের হাতে এলোপাথাড়ি ছুরির আঘাতে গুরুতর আহত হয় ওই কিশোর। এ সময় তার গলায়, পেটে ও পিঠে পাঁচটি আঘাত করা হয়। আহত অবস্থায় ছেলেটি বাঁচার জন্য হত্যাকারীদের হাতে পায়ে ধরলেও রক্ষা হয়নি তার। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে গত 6 দিন আইসিইউতে থাকার পর বুধবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমায় সাব্বির। বাবার অভিযোগ, একই বাড়ির আবিদ নামক এক ছেলের নেতৃত্বে পাইথন নামক এক কিশোর গ্যাং গ্রুপের 35 থেকে 40 জন সদস্য তাকে হত্যা করেছে।
আমার ছেলে দুপুরবেলা কি একজন আমার ননদের ছেলেকে বলতেছে যে সাব্বির নাই, বলি ও পড়ে গেছে রবিন। তারপর আমরা মাইজি তিনজন কান্না করতে করতে রাস্তায় গেছি। আমি বাসাতে আসি, তাড়াতাড়ি বলতেছে যে সাব্বিরকে ছুরি মারছে পেটে। আমি আলমারি থেকে 15,000 টাকা নিয়ে আলমারি আর বানতে পারিনি। আমি সিএনজি নিয়ে আমার মেয়েদেরকে নিয়ে চলে গেছি হাসপাতালে। আমার ছেলে ভাতও খায়নি, আমরাও খাইনি। আমার ছেলে আসলে ভাত খাবো, টেবিলের উপরে ভাতটা সব রাখছি। আমার ছেলেকে নিয়ে আসলে ভাত খাবো। আমার ছেলে আর ভাত খাইতে পারেনি শুক্রবারে। এই সকালে নাস্তা খাই বাইরে হয়েছে যে গোসল করি আর আসতে পারেনি। আমি হাসপাতালে যাই, দেখি যে আমার ছেলে আমাকে এরকম করে ডাকতেছে, "আম্মু, আম্মু।" আমার ছেলেকে আমাকে দেখাচ্ছে না হাসপাতালে। আমার ছেলে হুঁশ ছিল তখনও, আমাকে ডাকতেছে আম্মু আম্মু করি। আমার ছেলে।
শুক্রবারে এই জুমার নামাজ পড়ছে, নামাজের পরে এর বাইরে হইছে, বাইর হওয়ার পরে দি ওই যে ছেলেটা, এই ছেলেটা এরে লইয়া গেছে, এরা আগে ঠিকঠাক করছে, ঠিকঠাক করে ওখানে লইয়া যেয়ে এরে ছুরি মারছে, ছুরি মারার পর বারাল বাড়ি গেছে, বারাল বাড়ি করার পর দি রোডের এপার থেকে ওপারে গেছে, ওপারে গেছে যে এখানে ছুরি মারছে, আবার বাড়ান দিয়ে আবার মানে বাড়ি টাড়ি দিয়ে।
কারা মারছে এগুলা?
সাব্বিরের। আরেকটা ছেলে ধরতে গেছে যে এরও দুইটা তিনটা মারছে।
কয়দিন ছিল হাসপাতালে?
হাসপাতালে আজকে প্রায় 6 দিন। শুক্রবারের ঘটনা, আজকে বুধবার। আজকে 6 দিন। আমরা বিচার চাই।
আপনি কি হন?
আমি চাচা।
এ ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। হত্যাকাণ্ডে জড়িত সবার ফাঁসি চান তারা।
এলাকার ছেলে যেভাবে নির্মমভাবে হত্যা হয়েছে, এর জন্য আমরা ভীষণ দুঃখিত, গভীরভাবে দুঃখিত। যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সরকার এই ব্যাপারে সচেতন হোক এবং প্রশাসন সচেতন হোক। তারপরে আপনারা সাংবাদিক ভাইয়ের জন্য ধন্যবাদ।
আচ্ছা, এই
উচিত শাস্তি, মানে যাতে ভবিষ্যতে এদের শাস্তি দেখে অন্য কাউ এই ধরনের ঘটনা না করে, এই জন্য আমরা চাই ওদের উচিত শাস্তি হোক। একটা মা বাবার কোল বুক খালি করে দেওয়া মানে এগুলো অনেক দুঃখিত, আমরা অনেক দুঃখ পাইছি, এগুলো বলার মতো না। মানে ওরা যেরকম দুঃখ পাইছে, তাতে আমরাও দুঃখ কম পাই নাই। মানে ওদের একটি মাত্র ছেলে, যা কষ্ট করে লেখাপড়া করাইছে, এই বয়সে এতদিন হচ্ছে, এখন এই কিছু ছেলেপেলের ভুলের কারণে এদের আজকে এত দুর্ভাগ্য হয়েছে মনে করেন।
পিসি পার্কের সামনে ও আগে থেকে এটা গ্রুপিংভাবে, গ্যাংভাবে, কিছু গ্যাংকে রেডি করে ওকে বিপর্যয় ফেলে দিছে। যা পাচ্ছে তা। পরবর্তীতে আবিদও আসি মারছে বলে। আমরা আবিদের বিচার চাই, ফাঁসি চাই। ও তো যত দ্রুত পারে তার, ওকে না পারলে ওর বাবাকে ধরে নিয়ে যাও।
ওর বাপ না, 14 গোষ্ঠী ধরে নিয়ে যাও। আমি খালাম্মা, আমি বড় খালাম্মা।
এই বিষয়ে হালিশহর থানা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পরে মামলা করেছে ভুক্তভোগীর পিতা। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারের অভিযান পরিচালনা করা হচ্ছে।
বিশ্ব রোডত লই যাই আঁর ফোয়ারে আবিত্তে 40 জন দি কোবাইয়ে, 40 জন দিয়ে আঁর ফোয়ারে মারাইয়ে আবিত্তে, আঁর ফোয়ারে ফইল্লে সাইন স্কুল দি কোবাইয়ে, সাইন স্কুল।